এই ভিডিওতে দেখবেন কেমন করে ফেসবুকে এফেক্টিভ টার্গেটিং করে। এখন দুই হাজার পঁচিশ, এখন অ্যাড ক্রিয়েটিভ যেটা হলো ছবি অথবা ভিডিও, এর পরে সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর ফেসবুকে হলো টার্গেটিং। টার্গেটিং যদি ঠিক না থাকে আমাদের ফেসবুকে বাজেট খরচ হতে থাকবে আর কনভার্জন বা এফেক্টিভ ডেটা আসবে না। এর জন্য আমাদের ঠিক মতন টার্গেটিং করতে হবে সো that আমাদের ভালো কনভার্জন আসে আর কস্ট পার কনভার্জন কম থাকে। এই ভিডিওতে আমরা দেখব কেমন করে ঠিক মতন টার্গেটিং করা যায় ফেসবুক অ্যাডের জন্য। এখন আমাদের প্রথমে টেস্ট করে দেখতে হবে কোন টার্গেটিং এ সবচেয়ে বেশি কস্ট পার রেজাল্ট কম আছে। যে টার্গেটিং এ কস্ট পার রেজাল্ট থাকবে সবচেয়ে কম, ওই অ্যাড সেট বা ওই টার্গেটিং গুলা স্কেল করতে হবে। এখন টার্গেটিং যদি ঠিক মতন টেস্ট না করা হয়, আমাদের কস্ট পার রেজাল্ট সবচেয়ে কম কোন টার্গেটিং বা অ্যাড সেটে থাকতো এটা আমরা কখনো বুঝবো না। এর জন্য বিভিন্ন টার্গেটিং টেস্ট করা খুবই দরকার। সো টার্গেটিং কয়েকভাবে করা যায়। এটা হচ্ছে এক, ডিটেল টার্গেটিং অপশন থেকে আপনি বিভিন্ন ইন্টারেস্ট পাবেন, সেগুলোকে টার্গেট করতে পারেন। নাম্বার দুই, আপনি লুকালাইক বা কাস্টম অডিয়েন্স থেকে যদি লুকালাইক অডিয়েন্স বানান সেগুলো আপনি অ্যাডসেটে এনে টার্গেটিং করতে পারেন। নাম্বার তিন হচ্ছে আপনি রিটার্গেটিং করতে পারেন, যারা আপনার ওয়েবসাইটে এসছে তাদেরকে আপনি আবার বিজ্ঞাপন দেখাচ্ছেন। এই ভিডিওতে বেশি কথা বলবো এক নাম্বার ডিটেল টার্গেটিং অপশনের ব্যাপারে, আর কিছু এক্সাম্পল দিব দুই নাম্বারে, যেটা হলো লুকালাইক বা কাস্টম অডিয়েন্স থেকে টার্গেটিং বানানো হচ্ছে। সো আমরা এই উদাহরণের জন্য নিব, আমরা একটা জুতার অ্যাডভার্টাইজ করছি ফর এক্সাম্পল ফেসবুকে। আর জুতা বলতে স্নিকার, স্নিকার বলতে এই যে কেডস, এই টাইপের জুতা। সো আমরা যদি জুতার ব্র্যান্ডের অ্যাডভার্টাইজ করি ফেসবুকে, এখন আমরা কিভাবে টার্গেটিং করতে পারি? সো কয়েকভাবে করা যেতে পারে। আমাদের দেখতে হবে কোন অ্যাডসেট বা টার্গেটিংটা আমাদের কস্ট পার রেজাল্ট সবচেয়ে কম দিচ্ছে। সো এক, আপনি বড় বড় ব্র্যান্ডদের টার্গেট করতে পারেন। আর ব্যাপার হয়েছে, আপনি যদি জুতা বেচেন, আপনি যদি নাইকি অ্যাডিডাস এগুলো সবাই জানে আর কি। সো নাইকি অ্যাডিডাসের অডিয়েন্সদের বা কেউ যদি নাইকি অথবা অ্যাডিডাস এদেরকে পছন্দ করে, তাদেরকে যদি টার্গেট করেন, এটা হতে পারে। এখন আমি যদি আমার কিওয়ার্ডটা গুগলে টাইপ করি, ফর এক্সাম্পল আমরা স্নিকার্স বেচছি, সো এটা গুগলে দিলে প্রথমে আসছে সব গুগল অ্যাডস। সো গুগল অ্যাডসে আসছে অ্যাডিডাস আর অন্যান্য অনেক ব্র্যান্ডও আছে। এখন অ্যাডিডাস যদি আপনি ফেসবুকে খুঁজেন অ্যাডিডাসকে পাবেন, আপনি যদি নাইকিকে ফেসবুকে খুঁজেন নাইকিকে পেয়ে যাবেন। তবে এখানে সবগুলা ব্র্যান্ড কিন্তু ফেসবুকে থাকবে না, ফেসবুকে ওই ব্র্যান্ডগুলো থাকবে যেগুলা খুব বড়। সো নাইকি অ্যাডিডাস বেশ বড় বড় ব্র্যান্ড, এদের কাস্টমাররা জুতা কিনে, স্নিকার কিনে, এদের কাস্টমাররা আপনার জুতা কিনতেও পারে। এই সাইকোলজি চিন্তা করে আমরা অ্যাড দেখাবো নাইকি অ্যাডিডাস ব্র্যান্ডের লোকদের। সো ধরেন এটা A S I C S, এই ব্র্যান্ডটা কিন্তু ফেসবুকে থাকবে না। এই ব্র্যান্ড যদি খুব বড় না হয় ফেসবুকে থাকবে না।
জিমিচু হয়তো থাকতে পারে। এটা কি Zalando, Zalando dot co dot U K, এইটা আছে, এরা নাইকির জুতা বেচছে, রাইট। ভিভো বেয়ারফুট, খুব সম্ভবত এটা ফেসবুকে থাকবে না, কারণ এটা যদিও একটা ব্র্যান্ড, তবে ফেসবুকের জন্য এটা অত বড় না যে এটা ফেসবুকে আছে। সো ব্যাপার হয়েছে এটা। জেডি স্পোর্টস, এটা ফেসবুকে থাকবে কারণ এটা বড় ব্র্যান্ড আর কি। সো একটা ওয়ে হলো আপনি অন্য আপনার কম্পিটিশনদের আপনি ফেসবুকে খুঁজতে পারেন, so for example Nike, Adidas. আরেকটা হতে পারে স্নিকার এনথুজিয়াস্ট, যারা জুতা বা স্নিকার পছন্দ করে এদেরকে খুঁজতে পারেন। আরেকটা টার্গেটিং হতে পারে যারা বাস্কেটবল খেলে বা যারা অন্যান্য স্পোর্টস খেলে, এরা হয়তো জুতা কিনতে পারে, সো এদেরকে টার্গেটিং করতে পারেন। চার, যারা ফ্যাশনে ইচ্ছুক তারা আপনার প্রোডাক্ট কিনতে পারে। পাঁচ, যারা ফিটনেসে ইচ্ছুক তারা আপনার প্রোডাক্ট কিনতে পারে। ফিটনেসের আন্ডারে পড়বে যারা দৌড়ায়, সকালে বিকালে দৌড়ায়, তারা জুতা কিনবে ফর শিওর। আরেকটা হতে পারে অনলাইন শপিং, এদেরকে টার্গেট করলে তারা আপনার প্রোডাক্ট কিনতে পারে। আর আরেকটা আছে স্পোর্টস ফ্যান। স্পোর্টস ফ্যান খুঁজে পাওয়া ফেসবুকে একটু টাফ হতে পারে, তবে যারা স্পোর্টস ফ্যান তারা আপনার প্রোডাক্টটা কিনতে পারে। ফর এখানে ফর এক্সাম্পল জুতা। সো এখন যদি আপনি নাইকি অ্যাডিডাসকে খুঁজেন ফেসবুকে ফর এক্সাম্পল, সো আমরা আমেরিকা অ্যাড দেখাবো। ফর এক্সাম্পল এখানে নাইকি যদি দেই, নাইকি এখানে আছে এমপ্লয়ার্স, এটা নিব না, নাইকি ইনকর্পোরেশন ফুটওয়্যার এটা নিব। সো এটা যদি নেন, আমেরিকায় অডিয়েন্স সাইজ হলো থার্টি ওয়ান মিলিয়ন পিপল। আপনি যদি এখানে আবার নাইকি দিয়ে এখানে ক্লিক করলে ফেসবুক অটোমেটিক দেখাচ্ছে যারা নাইকি জুতা পছন্দ করে বা এই ব্র্যান্ডটাকে পছন্দ করে, ফেসবুক বলছে ওই লোকরা অ্যাডিডাস পছন্দ করতেও পারে, নিউ ব্যালেন্স ফুটওয়্যার এটা পছন্দ করতেও পারে, রিবক পছন্দ করতে পারে, কনভার্স, ভ্যান্স, এগুলা এক একটা জুতা কোম্পানির নাম আর কি, আর এগুলা বড় বড় ব্র্যান্ড আর কি। সো এগুলা পছন্দ করতেও পারে। আর যেহেতু ফেসবুকের কাছে দুনিয়ার সব ডাটা আছে, আর ফেসবুক যদি কোনো কিছু এরকম যদি সাজেস্ট করে, এটা থেকে কনভার্সন আসতে পারে। দেখেন এখানে কিন্তু পিৎজা বা লিপস্টিক নাই, এখানে জুতার ব্র্যান্ড দিয়েছি, অন্যান্য জুতার ব্র্যান্ড চলে এসছে। এখানে উল্টাপাল্টা জিনিস কিন্তু আসেনি। ফর এক্সাম্পল এখানে কিন্তু ফেস ক্রিম আসেনি, এসছে জুতা টাইপের ব্র্যান্ডই সব এসছে। সো এখান থেকে আপনি আরেকটা নিতে পারেন। সো সাধারণত আমি একটা, দুইটা, তিনটার বেশি ডিটেল টার্গেটিং একটা অ্যাড সেটে রাখি না। সো এটা হলো একটা টার্গেটিং ফর এক্সাম্পল। দুই, এবার আপনি স্নিকার এনথুজিয়াস্ট যদি লেখেন, সো এগুলো আগেরগুলো কেটে দিই, স্নিকার দিয়ে দেখলে দেখা যাচ্ছে এখানে স্নিকার ফুটওয়্যার ডাইরেক্ট দেখাচ্ছে এখানে। এরপরে আপনি যদি এখানে ক্লিক করেন, সো ফেসবুক বলছে যারা স্নিকার পছন্দ করে তারা ফুটওয়্যার পছন্দ করে, শুজ, অনলাইন শপিং। দেখেন অনলাইন শপিং কিন্তু এখানে চলে এসছে অটোমেটিক, যেটা আমাদের হলো একটা অপশন। এনিওয়ে, আপনি যদি এগুলোকে একটার পর একটা ক্লিক করতে থাকেন, মানে যদি অ্যাড করতে থাকেন, একসময় নাইকি, অ্যাডিডাস, পুমা সব বড় বড় ব্র্যান্ডরাও চলে আসবে, মানে জুতা জাতীয় যত ব্র্যান্ড আছে সবগুলা চলে আসবে। আর জুতা টাইপের কোনো ডিটেল টার্গেটিং থাকলে সেগুলোও চলে আসবে। সো আমরা স্নিকার নিলাম, আর এখানে ধরেন শুজ নিলাম, জাস্ট ফর এক্সাম্পল, এটা আরেকটা টার্গেটিং হতে পারে। এবার তিন নম্বর টার্গেটিং আমরা স্পোর্টসে চলে যাব। সো আপাতত বাস্কেটবল নেই, এগুলা কেটে দিচ্ছি। এবার বাস্কেটবল দিয়ে যদি টার্গেটিং নেই তাহলে ডিটেল টার্গেটিং এ এইটা আসছে। আর ফেসবুক বলছে এগুলো সব রেলেভেন্ট। বাস্কেটবল যদি ক্লিক করি তাহলে দেখেন আসছে ভলিবল, তারপর আসছে টেনিস, তারপর আসছে ফুটবল, সব খেলা টাইপের টার্গেটিং আসছে। সো এটা হলো রেলেভেন্স। আর তার ডান দিকে দেখেন সাইজ। সাইজ হচ্ছে দেখেন বাস্কেটবল হলো স্পোর্টসের আন্ডারে, আর স্পোর্টসে আপনি যেহেতু এটা আমরা সাইজে আছি, যত বড় বড় ইন্টারেস্ট আছে সবগুলা ওই ক্যাটাগরির ইন্টারেস্টগুলাকে ফেসবুক দেখাবে। তবে বড় থেকে শুরু করবে। দেখেন এখানে আছে ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন, এখানে আছে ওয়ান পয়েন্ট টু বিলিয়ন, তারপরে আছে nine hundred and seventy nine million. So বড় থেকে নিচে শুরু হচ্ছে। এই যে এই জায়গায় একটা আছে basketball sports four hundred and fifty million. So এরকম ব্যাপার। সো আমরা আবার রেলেভেন্সে যাই। সো বাস্কেটবল দিলে এক একটা চলে আসছে। সো আমি বাস্কেটবল টার্গেট করে দেখতে পারি কি অবস্থা। আরেকটা audience, for example fashion, fashion enthusiast. আমরা যখন ফ্যাশন দিচ্ছি, সো ফেসবুক দেখাচ্ছে ফ্যাশন ডিজাইন। আমাদের তো ডিজাইন, আর এটা হলো এমপ্লয়ার্স, আমাদের এটার দরকার নাই, জব টাইটেলসেরও দরকার নাই, আমাদের দরকার ফ্যাশন অ্যাসেসরিজ, এটা দরকার। আর ফ্যাশন অ্যাসেসরিজ যদি আপনি ক্লিক করেন, ওই জায়গায় ক্লিক করলে বামে দেখবেন রেলেভেন্স, ডান দিকে দেখবেন সাইজ। সো এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। সো ফ্যাশন অ্যাক্সেসরিজে আমাদের অডিয়েন্স থাকতে পারে। তারপরে হচ্ছে ফিটনেস। সো ফিটনেস যদি দিয়ে দেখি তাহলে দেখাচ্ছে ফিজিক্যাল ফিটনেস। সো ভালো কথা, ফিজিক্যাল ফিটনেস নিয়ে নিই। সো ফিজিক্যাল ফিটনেস দিয়ে যদি আমরা এখানে ক্লিক করি, সাজেশনে দেখা যাচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ। সো এরাও কিন্তু জুতা পরে, এরাও জুতা কিনে। ফিজিক্যাল ফিটনেসের আন্ডারে যারা দৌড়ায়, জিমে যায়, যোগা ক্লাস ক্লাস নেয়, এরা সব ফিজিক্যাল ফিটনেসের আন্ডারে পড়ে। আর যারা ফিজিক্যাল ফিটনেস করে বিদেশে, তারা জুতা পরে, মানে স্নিকার টাইপের, আমরা যে টাইপের জুতার অ্যাডভার্টাইজ করব ওইটা পরে। তো দেখেন এখান থেকে ওয়েট ট্রেনিংও বেরোচ্ছে, স্ট্রেংথ ট্রেনিং, সাজেশন থেকে অনেক জিনিস আমরা যেটা চিন্তাও করিনি সেগুলাও বেরিয়ে আসছে। আর তারপর করব online shopping, for example. So fitness কেটে দিয়ে অনলাইন শপিং এ ঢুকছি। অনলাইন শপিং এ এটা নিব, যেহেতু এটা ইন্টারেস্ট। এরপর এখানে ক্লিক করলে দেখাচ্ছে ফেসবুক দেখাচ্ছে অন্য সাজেশন, আর ডান দিকে ক্লিক করলে দেখাচ্ছে সাইজের যত বড় বড় ইন্টারেস্ট আছে সেগুলো দেখাচ্ছে। আপনি সাইজটাকেও নিতে পারেন আরেকটা অ্যাডসেটে। রেলেভেন্স থেকে আমি অনলাইন শপিং নিয়ে আমি ফর এক্সাম্পল এঙ্গেজ শপার নিব। সো এই দুইটা আমি একটা টার্গেটিং এ ফেলতে পারি, যেটা হলো অনলাইন শপিং এ। এরপরেরটা হলো স্পোর্টস ফ্যান। স্পোর্টস ফ্যানের ব্যাপারে আমি খুঁজবো না, কারণ একটু সময় লাগবে আর কি। সো এই ভিডিওতে আমি দেখাচ্ছি না সেটা। সো এখন কি টাইপের টার্গেটিং হয়েছে কয়েকটা দেখি আর কি। আর এগুলা হলো ডিটেল টার্গেটিং। সো এই ক্যাম্পেনে আমি টার্গেটিং গুলা বসিয়ে রেখেছি। সো এক নাম্বার টার্গেটিং হচ্ছে অ্যাডিডাস বা নাইকি বা ব্র্যান্ডস টাইপের, দুই নাম্বার হচ্ছে স্নিকার, তিন নাম্বার বাস্কেটবল, চার নাম্বার ফ্যাশন, পাঁচ নাম্বার ফিটনেস, ছয় নাম্বার অনলাইন শপিং। তো আমি এরপরে আরেকটা টার্গেটিং দিব, যেটা হলো ওপেন টার্গেটিং। মানে এই টার্গেটিং এর ভিতরে শুধু একটা দেশের সব মানুষ থাকবে। সব বলতে আপনি হয়তো মেল, ফিমেল অথবা বোথ দিতে পারেন, তবে এখানে আপনি কোনো ডিটেল টার্গেটিং দিবেন না। সো এটা হলো ওপেন টার্গেটিং। সো নিচে গিয়ে দেখি কি অবস্থা। হ্যাঁ, টার্গেটিং হলো আমেরিকায়, বয়স হচ্ছে আঠারো থেকে সিক্সটি ফাইভ অ্যান্ড অ্যাবাভ। আপনার যদি আইডিয়াল অডিয়েন্স যদি তিরিশ বছরের লোকের হয়, সো আপনি এখানে থার্টি প্লাস টার্গেটিং করবেন। তো আর স্নিকার এমন একটা প্রোডাক্ট যারা সব বয়সের মানুষরাই পরে, সো এখানে এইটিন থেকে সিক্সটি ফাইভ। আর স্নিকার অল জেন্ডার টাইপের প্রোডাক্ট আর কি। এখানে যদি লিপস্টিক বেচা হতো ফর এক্সাম্পল, তাহলে এখানে মহিলাদের সিলেক্ট করতে হতো। স্নিকারের জন্য অল জেন্ডার ঠিক আছে। আর ওপেন টার্গেটিংয়ে আপনার কোনো ডিটেল টার্গেটিংয়ে কোনো কিছু থাকবে না, এটা থাকবে ব্ল্যাঙ্ক। সারা দেশের লোককে আপনি টার্গেট করবেন। সারা দেশের লোককে বলতে আপনার যদি বয়সের এখানে বদলাতে হয় আপনি বদলান, আর যদি জেন্ডারে বদলাতে হয় কোনো কিছু বদলান, ডিটেল টার্গেটিংয়ে কিছু থাকবে না। সো এইভাবে আমরা যদি জুতা সেল করতে চাই এভাবে শুরু করতে পারি। এখন কোনটা দিয়ে আমি শুরু করতাম, এখানে তো অনেকগুলো টার্গেটিং আছে, বা এখান থেকে আমি এই জুতার জন্য বিশ থেকে তিরিশটা টার্গেটিং আমি বের করতে পারবো যদি চাই, আর আপনাদের কিছুক্ষণ আগে দেখিয়েছি। তবে শুরু করব কোনটা দিয়ে, ফর এক্সাম্পল ইম্পর্টেন্ট, এক এটা দিয়ে শুরু করতে পারে, দুই এটা দিয়ে শুরু করতে পারে। আর স্নিকারের আন্ডারে আমি আরেকটা টার্গেটিং নিয়ে নিব। ফর এক্সাম্পল স্নিকারের আন্ডারে থাকবে স্নিকার আর ফুটওয়্যার। ওকে, এখানে আছে স্নিকার, ফুটওয়্যার, স্নিকার কালেকশন, ঠিক আছে। আর এখানে আমি ফুটওয়্যার নিতে পারি, স্নিকার শুজও নিতে পারি। ওকে, তবে এখানে কোনো ব্র্যান্ড দিব না, কারণ এইগুলা ফুটওয়্যার, স্নিকার যারা এইসব পছন্দ করে তাদেরকে টার্গেট করছে আর কি। দেখেন এখানে আবার অ্যাডিডাসও দিব না, এখানে বাম দিকের কোনো কিছুই দিব না। স্নিকারের আন্ডারে, স্নিকারের ক্যাটাগরিতে আমি স্নিকার মানুষদেরই ফেলবো। তার মধ্যে আছে আরেকটা হলো ফুটওয়্যার। সো স্নিকারদের টার্গেটিং করব, এটা হবে আমার সেকেন্ড টার্গেটিং। এটা দুই তিন পাঁচ। এখন পুরোপুরি বাজেটের উপর ডিপেন্ড করবে কিরকম কতগুলো অ্যাডসেট টার্গেটিং করব। তবে হ্যাঁ, এটা Nike, sneaker, basketball, physical fitness, open, এগুলো আমি টার্গেটিং করব আর কি যদি ক্যাম্পেইন দিতাম। এখন যদি আমাকে আমার বাজেট যদি কম থাকতো, যদি দুইটা বা তিনটা অ্যাডসেট দিতে হতো, তাহলে আমি নিতাম ওপেন, স্নিকার, নাইকি। যদি আমার তিনটে অ্যাডসেটের বাজেট থাকতো তাহলে এরকম করতাম। আর যদি বাজেট থাকতো দুইটা অ্যাডসেটের, তাহলে আমি এরকম করতাম, এক ফুটওয়্যার দিতাম, দুই ওপেন দিতাম, রাইট। সো কতগুলো টার্গেটিং ব্যবহার করতে পারি একবারে, এটা পুরোপুরি ডিপেন্ড করে বাজেটের উপর। সো এটা হলো ডিটেল টার্গেটিং এর ব্যাপার। আরেকটা টার্গেটিং আছে যেটা হলো লুকালাইক অডিয়েন্স বা কাস্টম অডিয়েন্স থেকে লুকালাইক অডিয়েন্স বানিয়ে টার্গেটিং। এবার লুকালাইক অডিয়েন্সের জন্য আপনাকে প্রথমে কাস্টম অডিয়েন্স বানাতে হবে, যেটা আমি এই ভিডিওতে দেখাবো না, আমি জাস্ট এক্সপ্লেন করছি। কাস্টম অডিয়েন্স বানিয়ে সেখান থেকে লুকালাইক বানাতে হবে। সো সেই লুকালাইক অডিয়েন্সগুলোকে আপনি অ্যাডসেটে এনে ওইগুলাও টেস্ট করতে পারেন। ফর এক্সাম্পল কি হতে পারে, এখানে দেখি একটা লুকালাইক আছে all website ninety days. So যারা আমাদের ওয়েবসাইটে এসছে গত নব্বই দিনে, গত তিন মাসে, তাদের একটা লুকালাইক বানাবো, তাদের একটা কাস্টম অডিয়েন্স বানিয়ে সে কাস্টম অডিয়েন্সের লুকালাইক বানাবো। ওকে, লুকালাইক পেয়েছি all website one hundred eighty days. So গত ছয় মাসে আমাদের ওয়েবসাইটে যারা আসছে তাদের একটা কাস্টম অডিয়েন্স বানিয়ে তারপর একটা লুকালাইক বানানো হয়েছে, আর সেটা হলো এটা। So all website W V হলো website visitors dash one eighty days, G G যে বানিয়েছে এই কাস্টম অডিয়েন্সটা। সো এটার ডান দিকে যদি দেখেন এগুলো সব লুকালাইক। সো আমি একটা অ্যাডসেটে দিতে পারি one to two percent, two to three percent R just one percent. এখন ওয়ান পার্সেন্টটা বোধহয় বানানো হয়নি, এখানে একটা লুকালাইক বানাতে হতো ওয়ান পার্সেন্টের। সো দুই তিনটা লুকালাইক ব্যবহার করতে পারি, ওয়ান টু টু পার্সেন্ট, শুধু ওয়ান পার্সেন্ট আর টু টু থ্রি পার্সেন্ট। এখন লুকালাইক অডিয়েন্স অথবা তার আগে যেটা হয় কাস্টম অডিয়েন্স, অনেক টাইপের কাস্টম অডিয়েন্স থাকতে পারে। ফর এক্সাম্পল দেখি কি কি কাস্টম অডিয়েন্স। এই যে আপনি বাম দিকে যদি দেখেন এগুলা সব কাস্টম অডিয়েন্স, ডিফারেন্ট টাইপের কাস্টম অডিয়েন্স, এইখান থেকে লুকালাইক অডিয়েন্স বানায়। সো কাস্টম অডিয়েন্স কত হতে পারে? ফর এক্সাম্পল গত ছয় মাসে কেউ যদি আপনার প্রোডাক্ট কিনে সেটা একটা কাস্টম অডিয়েন্স হতে পারে। ছয় মাস, তিন মাস, গত এক মাস, গত দুই সপ্তাহ, দশ দিন, এটা পুরোপুরি আপনার ইচ্ছা, আর এটা অনেকটা ডাটার উপরেও ডিপেন্ড করে। তারপর অল ওয়েবসাইট ভিজিটার্স হতে পারে, আপনার যদি আগের কাস্টমারের লিস্ট থাকে সেটাও হতে পারে। যারা add to cart, check out process, যারা এখানে এসছে তারাও আপনার কাস্টম অডিয়েন্সের হতে পারে। তারপর যারা আপনার ফেসবুক পেজে এঙ্গেজ করেছে অথবা ফেসবুক পেজ ভিজিট করেছে বা আপনার কোনো অ্যাডের সাথে এঙ্গেজ করেছে বা কোনো পোস্টের সাথে এঙ্গেজ করেছে অথবা আপনার কোনো বিজ্ঞাপনের কল টু অ্যাকশন যদি কেউ ক্লিক করেছে, এদেরকে আপনি কাস্টম অডিয়েন্স বানাতে পারেন। অ্যাকচুয়ালি কেউ যদি আপনার ভিডিও দেখে তাদেরকেও কাস্টম অডিয়েন্স বানাতে পারেন। কাস্টম অডিয়েন্স বানিয়ে ওদেরকে লুকালাইক বানাতে হবে। সো এগুলা হচ্ছে অনেক টাইপের লুকালাইক, এগুলা অ্যাডসেটে দিয়ে টেস্ট করতে পারে। তবে আপনার অ্যাড অ্যাকাউন্টে যদি কোনো ডাটা না থাকে আপনাকে ইন্টারেস্ট বেস বা ডিটেল টার্গেটিং দিয়ে শুরু করতে হবে। ডিটেল টার্গেটিং বলতে হলো আমি আপনাকে যেগুলা দেখালাম এগুলা দিয়ে শুরু করতে হবে। লুকালাইক তখনই পারবেন যখন কাস্টম অডিয়েন্স আপনি ক্রিয়েট করবেন, আর কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করতে আপনার ডাটা লাগে, আর ডাটা আসতে আপনার ক্লিক লাগে, আর এর জন্য আমাদের শুরু করতে হয় ডিটেল টার্গেটিং দিয়ে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন আর ভালো লেগেছে। কমেন্টে জানাতে পারেন কিরকম লাগলো। এরকম ভিডিও আরো পেতে হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন।